আজ আমার লখাইয়ের শুভ পরিণয়, তাই তো আমি আমার সনকাকে বললাম, ওগো সনকা, তুমি আজ আমার লখাইকে বর বেশে সাজিয়ে দাও। কিন্তু আমার সনকা বর বেশে সাজিয়ে দিল না। আমি আমার ঘরে ছয়টি বৌমাকে বললাম, মাগো, যে লখাকে তোমরা কোলে পিঠে করে মানুষ করেছো, সন্তান সম স্নেহ দিয়েছো, মায়া মমতায় ভরিয়ে দিয়েছো লখাইয়ের জীবন, তোমরা সবাই আমার লখাকে বর বেশে সাজিয়ে দাও। দিল না। আমি আমার চম্পক মাইদের বললাম, মাগো, যে লখাইকে দেখার জন্য অধীর আগ্রহে তোমরা সবাই অপেক্ষা করো, আমার লখাইকে তোমরা বড় বেশে সাজিয়ে দাও। কিন্তু না, কেউ লখাইকে বড় বেশে সাজিয়ে দিল না। নিষ্ঠুর নিয়তির কি নির্মম পরিহাস, যা যা আমি আমার লখাইকে বড় বেশে সাজাতে পারছি না। তাই তো কে আমায় বুদ্ধি দেবে, কে আমায় যুক্তি দেবে যে আমি লখাইকে বড় বেশে সাজাতে পারি? লখাই, লখাই, কে আছিস? বরের মালা মুটুক নিয়ে আয়।
প্রণাম হয়তো বোঝানো পিতা গো।
লখাই,
পিতা,
আজ আমি বড় বিপদাপন্ন।
বিপদে পড়েছ?
হ্যাঁ লখাই,
এমনকি বিপদে পড়েছ পিতা গো?
আমি আমার প্রশ্নের উত্তর কারো কাছে খুঁজে পাইনি,
হ্যাঁ
তাই আমি সে প্রশ্নটা আমি তোকেই করি বাছা। আজ তোর শুভ পরিণয়, এই শুভ পরিণয়ের দিনে না পাওয়াতে পারছি মুটুক, না পাওয়াতে পারছি গলার মালা, না তোর নয়ন যুগল দিতে পারছি কাজল।
হ্যাঁ, কি বলছো তুমি পিতা? কেন পিতা?
জানি, আমি তোর মাকে বুঝিয়ে বললাম যে আমার লখাকে বড় বেশি সাজিয়ে দাও, দিল না।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তোর মাতৃসর্বা বৌঠানদের কাছে গেলাম, তারাও বিমুখ করে ফিরিয়ে দিল। তারা কি বলে জানিস?
কি বলে পিতা?
তারা বলে যে আমরা যে বিধবা, বৈধব্যের বেশ পরিধান করে আছি, বাবা বিধবারা নাকি শুভ কাজে লাগে না। এ কেমন নিয়ম রে লখাই? মা বিধবা হলে সন্তানের মঙ্গল কামনা করতে পারবে না,
কি বলছো পিতা?
এটা কি কোনো সামাজিক নিয়ম?
তাই তো লখাই, আমি তোকে যদি আজ উজানিনগর না যেতে পারি বড় বেশে সাজিয়ে, তাহলে উপায় কি হবে বাবা?
হ্যাঁ, আজ এটারই দুঃখ করছো পিতা?
দুঃখ ছাড়া আর কি আছে রে? ব্যথার আতুর ঘরে যার জন্ম, সে সারাটা জীবন তো ব্যথা বাহক হয়েই চললো।
হ্যাঁ, অমন করে বলো না গো পিতা, অমন করে বলো না। আমার মা আজ বরবেশে সজ্জিত করে দিয়ে নি তো কি হয়েছে? আমার মাতৃ পূজারী বৌঠানরা বরবেশে সজ্জিত করে দেয়নি তো আমার কি হয়েছে? কিন্তু পিতা, আমার মতো সৌভাগ্য সন্তান এই চম্পকনগরের রাজপ্রাসাদে কেউ রয়েছে?
কে তুই সৌভাগ্যবান বলছিস?
হ্যাঁ,
কেমন করে লখাই?
আজ আমার মা বরবেশে সজ্জিত করে দেয়নি তো আমার দুঃখ নেই।
হ্যাঁ,
আমার ছয় ছয়টি বৌদি বরবেশে সজ্জিত করে দিয়েছে তো আমার দুঃখ নেই। কিন্তু আজ আমার আনন্দের দিন গো পিতা।
কি বল?
জানো, গুরুমুখে শুনেছি পিতা নাকি বন্ধু সমতুল্য।
হ্যাঁ
পিতা স্বর্গপিতা ধর্মপিতাই পরমতপ, পিতিমা পণ্যে প্রিয়ন্তে স্বর্গ দেবতা। ওগো দেবতা,
লখাই,
আজ দাও না, আজ শুভ দিনে শুভ লগনে আজ আমায় বরবেশে সজ্জিত করে দাও।
না লখাই রে আমার,
তুমি যে আমার কাছে দেবতা গো।
দেবতার আসনে বসাস না বাচ্চা। আমি তোর সেই দেবতা নই, আমি যে তোর পিতা রে। মানব কখনো দেবতা হতে পারে রে লখাই।
কি বলছো পিতা?
দেবতার আসনে বসিয়ে দিয়ে কি করলি লখাই? বলছিস যখন যে আমি তোকে বড় বেশি সাজিয়ে দেব, ঠিক আছে লখাই, আমি তোকে বড় বেশি সাজিয়ে দিই।
তাই হবে পিতা গো।
ও কি সাজন সাজ
পিতা,
ওরে বাপ লখা, আমার বাণী আর দুলালো রে।
পিতা গো,
চলো ওরে লখাই ও জানি নগরে রে,
কি বলছো পিতা গো?
বিবাহ করিবারে।
পিতা,
ওকে মালা পর ওরে বাপ লখায় বাণী আর দুলালো রে।
কি বলছো পিতা গো?
না
লখাই
না পিতা না, এই মালাখানা আমি পরিধান করতে পারবো না পিতা গো, আমি পারবো না।
কেন?
আমায় মালা না পরায় ও গো পিতা সদাগর, ওই না মালা দেখিয়া ভয় লাগে, প্রাণে মরি কাঁদে গো।
বলে না বলে না ও নন্দন,
না পিতা না, আমি পারবো না পিতা।
বলে না বলে না ধর ও বেনের নন্দন, বিয়ের রাত্রে মালা পরতে হয়।
না পিতা না, ওই না মালার ওপরে ওই না সর্বের অনল দৃশ্য গো, আমার পিতা সদা গর গো।
মালা নাই বা পড়লি, মালা বাদ দিয়ে মুটুকখানা পড়ল। আয়, আমি তোকে মুটুক পরিয়ে দিই।
পিতা
আয়, আমি তোকে মুটুক পরিয়ে দিই। ও কি মুটুক পর ওরে বাপ লখা বানিয়ার দোলালো রে।
পিতা পিতা না, এই মুকুটখানা আমি পরিধান করতে পারবো না।
লখা
আমায় মুকুট না পরায় ও গো পিতা সদাগর, আমায় মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মরি কাঁদে গো।
বলে না বলে না ধর ও বেনের নন্দন, বলে না বলে না ধন ও বেনের নন্দন, বিয়ের রাত্রে মুটুক পড়তে হয়।
না পিতা না, আমি পারবো না, না। ওই না মুকুটের ওপরে ওই না সর্বে লাল দিশ গো, আমার পিতা সদা গর গো।
বাহ বাহ বাহ, এই না হলো আমার সংসার।
পিতা গো,
কি
এই মালা মুকুট আমি পরিধান করতে পারবো না।
ভালোই পড়তে হবে না, মালা বলে পড়তে হবে না। আজ বুঝলাম তুই আমার পুত্র হয়ে উঠতে পারিস।
কি বলছো পিতা তুমি?
হ্যাঁ রে,
আজ অমন করে তুমি বলছো?
শোন, এই চম্পকনগরে আমি যখন রাজপথ পরিক্রমা করি তখন সবাই বলে যে দেখ, যে দেখ, চম্পকের অধিপতি চাঁদ সদাগর রাজপথ পরিক্রমা করছে।
হ্যাঁ,
কে একজন বলবো না লখাই, যে দেখো, যে দেখো আমার চম্পক সাম্রাজ্যের সবচেয়ে ভালো দল ওই আসছে লখাইয়ের পিতা। কেউ বলে,
কি বলছো তুমি পিতা?
সবাইকে বলে জানিস তুই বিদ্যা, তুই শাস্ত্র, তুই পাণ্ডিত্য অর্জন করেছিস।
কি বলে গো? হ্যাঁ হ্যাঁ, আমি বিদ্যা। হ্যাঁ, কি বলছো তুমি পিতা?
এই তো পাণ্ডিত্য, একে একে পাণ্ডিত্য বলে না লখাই। তাই বলি ছোট্ট একটা গল্প শুনে লখাই।
বলো। গল্প শোনাবে?
চাণক্যর নাম শুনেছিস?
হ্যাঁ শুনেছি পিতা।
চাণক্য যখন ছোট ছিল
হ্যাঁ,
পরীক্ষায় ভালো ফল করত। বাবার কাছে যখন ছুটে যেত ওই প্রগতি পত্রটা নিয়ে, বাবা চেয়ে দেখো আমি পরীক্ষায় প্রথম হয়েছি, আমি টোলে প্রথম হয়েছি। বাবা দূর দূর করে তাড়িয়ে দিত। বাবা বলতো চলে যা, চলে যা, তুই আমার মুখের সামনে দাঁড়াস। ছোট্ট চাণক্য কাঁদতে কাঁদতে মাকে একটা প্রশ্ন করছে, মাগো আমি কি তোমার সন্তান নই? বলছে হ্যাঁ খোকা, তুই আমার সন্তান। তাইলে পিতা কি আমার পিতা নয়? পিতার সন্তান কি আমি নই? বলছে হ্যাঁ, তুই তোর পিতার সন্তান। তাহলে বলো তো মাগো, বাবা আমায় ভালোবাসে না?
তারপর
তার মাতাকে বলল, ঠিক আছে খোকা, আজ আমি রাত্রিবেলা তোর বাবাকে বলবো তোকে কেন ভালোবাসে না। পূর্ণিমার রাত, সেই গগনে চাঁদ উঠেছে, ভাঙাচোরা ঘর, চাঁদের এক চিলতে আলো তাদের ঘরে পড়েছে। সেই সময়
হ্যাঁ
চাণক্যর মা তার বাবাকে জিজ্ঞেস করছে, হাগো তুমি চাণক্যকে ভালোবাসো না কেন? চাণক্যর পিতা চিৎকার করে বলছে, আমি চাণক্যর পিতা, আমি তাকে ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসার দাম কি কেউ দেয় কখনো?
পিতা,
পুত্রের প্রতি পিতার যে ভালোবাসা প্রেম, পুত্রের প্রতি মায়ের যে ভালোবাসা প্রেম, সেটা যে ওজন করা যায় না লখায়, ওজন করা যায় না।
কি বলছো তুমি পিতা?
তাই কি বললো জানিস?
কেন
জানো চাণক্যর মা, আমি চাণক্যকে প্রচন্ড ভালোবাসি, কিন্তু ভালোবাসার ছেলেটা যেন নষ্ট না হয় সেই জন্য তাকে আমি দূর দূর করে তাড়িয়ে দিচ্ছি। চেয়ে দেখো, চেয়ে দেখো, গগন পারে পূর্ণিমার চাঁদ যেমন সারা বিশ্বকে আলোয় আলোকিত করেছে, আমিও চাই চাণক্যের আলোয় আলোকিত হোক সমস্ত বিশ্ব। আমি আরে কাকে দেখছি?
কি বলছো তুমি পিতা? তোমার কথা আমি সবই বুঝতে পারছি।
পারবি না তো আজ।
পিতা মাতার এই আদেশ পালন করা হচ্ছে সন্তানদের কর্তব্য, কিন্তু যতবার তুমি এই মালা মুকুট আমার সম্মুখে নিয়ে আসছো, ততবার যে সর্ব দেখতে পাই গো।
থাক, ঢের হয়েছে। রামায়ণ মহাভারত বেদ উপনিষদ সমস্ত পাঠ করেছিস। ভগবান রামচন্দ্রের কথা মনে আছে? ভগবান রামচন্দ্র পিতৃ আদর রাজৈশ্বর্য সুখ সম্পদ সমস্ত কিছু পরিত্যাগ করে বলশালী হলেন।
মনে আছে
কেন? পিতার আদেশে। তাই তো ভগবান পরশুরাম পিতৃ আদেশে কুঠারাঘাতে তার গর্ভধারিণী জননীকে হত্যা করলেন।
পিতার আদেশ।
কেন?
কেন পিতা?
পিতার আদেশ।
পিতার আদেশে পালন করা।
হ্যাঁ মহিরাবণ দশাননে যখন মা সীতাকে অপহরণ করলেন, রামচন্দ্রের সাথে যুদ্ধ বাঁধল দশাননে, সমস্ত বীর নিহত হলেন, বেঁচে রইলেন শুধু মহিরাবণ। মহিরাবণ পিতার আদেশে ভগবান রামচন্দ্রকে পাতালে বন্দী করলেন পিতার আদেশে। লখায় আজ তোর জন্য উন্নতশীল হলো
পিতা, হ্যাঁ
ওই উজানি নগরের উজানি ললনা বেহুলা হবে লগ্ন ভ্রষ্টা।
কি বলছেন পিতা?
থাক থাক, তোকে লখাই বিয়ে করতে হবে না। সবাই বলবে চমকাধিপতি চাঁদ সদাগর এক প্রতারণা করেছে, উন্নতশীল হবে, মান সম্মান হবে দুলিশা।
হ্যাঁ
এটাই তো চাস। থাক তাইলে তুই তোর মায়ের আঁচলে চললাম আমি।
পিতা, না পিতা না, অমন করে মালা মুকুট নিয়ে যাবেন না গো। আজ পিতৃসত্য পালন করার জন্য যদি আমাকে মৃত্যুকে বরণ করতে হয় তবু আমি করবো পিতা। দাও আমায় মালা মুকুট পরিয়ে দাও পিতা, আমি যাবো বিবাহ করতে।
পড়বি তাই আয়। ওগো আমার চম্পক মায়েরা, আজ আমার লখাইয়ের শুভ পরিণয়। আপনাদের কাছে আমার বিনম্র নিবেদন, অন্তত বা কিছু দিতে পারেন না না পারেন, একটু জয় উলধ্বনিটা দেবেন। বলুন সবাই জয় শিব শম্ভু, জয় মা শিবানীর জয়। জোরে, আরো জোরে বলুন সবাই জয় মা শিবানীর জয়। লখাই,
পিতা গো।
পিতারা ক্ষণিকের আনন্দে
হ্যাঁ
পুত্রকন্যার জন্ম দেয়, আর সেই আনন্দটা তার গর্ভধারিণী জাননী 10 মাস 10 দিন বয়ে নিয়ে বেড়ায়, তারপর জঠর যন্ত্রণা সহ্য করে ভূমিষ্ঠ করে। তাই যা লখাই, তুই মায়ের কাছ থেকে আশিস নিয়ে আয়। আশিস নিয়ে এলেই বেরিয়ে পড়বো আমরা ওই উজানি নগরে।
তাই হবে পিতা গো।
কোথায় বাদ্যকারগণ, তোমরা সবাই তৈরি থাকো। শোনা হয় বরযাত্রীগণ, কিছুক্ষণ পরে অপেক্ষার অবসান, তারপর আমরা যাত্রা করব ওই সুদূর উজানি নগর।